নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আগস্টের 19 তারিখ। আমি এই 15 আগস্টের দিন কিছু id বগনবেলিয়ার নার্সারি থেকে এনেছি, সেগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করাবো এবং সাথে সাথে এখন যে আমি প্রতিস্থাপন করেছি 5 ইঞ্চি পটে, সেই অবস্থায় কীরকম অবস্থায় আমি গাছটা এনেছি, কী অবস্থায়, এবং 2-2.5 মাস পর আবার আমি সেই ভিডিও করে আপনাদের দেখাবো আগের মতো সেই গাছের কী অবস্থা হয়, কীরকম ঝাঁকড়া করতে পারবো, কীরকম ব্রাঞ্চ হবে, সবই আপনাদের দেখাবো। কী কী খাবার দিতে হয়, কীভাবে করতে আমি একদিন কীভাবে খাবার পটিং করতে হয়, কীভাবে খাবার দিতে হয়, সবই আপনাদের দেখাবো। তো আজ আপনাদের সঙ্গে কিছু নতুন আইডির বগনবিলের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা প্রথম যেটা গাছটা দেখতে পাচ্ছেন, এটাকে হচ্ছে আপনাকে বলে সিম্বোসিস। সিম্বোসিস একটাই ব্রাঞ্চ, সরু ব্রাঞ্চ। এইবার যে গাছটার সঙ্গে আপনাদের পরিচয় করাবো, এটা হচ্ছে সালমন ডিপি, মানে double petal, salmon double petal. মোটামুটি গাছটা ছোট্টর মধ্যে সুন্দরী আছে। এরপরে গাছটা চিয়াংমাই, দেখতে পাচ্ছেন সুন্দর গাছ ছোটোর মধ্যে চিয়াংমাই। এর পরের গাছটি দেখছেন বন্ধুরা, রোমিও জুলিয়েট, কত সুন্দর গাছটা, ছোট্ট 5 ইঞ্চি পটের মধ্যে। এরপরে যে গাছটা দেখাবো বন্ধুরা, এর ফুল অসাধারণ ফুল। যদি গাছটা ঠিকমতো ঝাঁকড়া করতে পারি আমরা, অসাধারণ ফুলের কালার, ফক্সটেল অরেঞ্জ, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরের যে গাছটি আপনারা দেখছেন, সুন্দর ভেরিগেশন পাতার মধ্যে, এটাকে বলে আপনি মুনলাইট অ্যাডার্না। মুনলাইট অ্যাডার্নার ফুলের কালার একদম খুব সুন্দর, লাল হলুদ মধ্যে মধ্যে ফুল ফুটবে, অসাধারণ ফুলের কালার। এরপর যে গাছটা দেখছেন বন্ধুরা, তাইওয়ান গার্ল, দেখতে পাচ্ছেন পাতায় কত সুন্দর ভেরিগেশন করা, ছোট্ট গাছ, গাছটার মধ্যে ঝাঁকড়াই বেশ, তাইওয়ান গার্ল। এইবার যে গাছটি দেখছেন, এটা মোটামুটি পুরনো গাছই, কিন্তু ফুল খুব অসাধারণ ফুলের কালার, এলএন বিড়লা। আমি না নিয়ে পারলাম না ফুলের কালার। অনেকদিন আগে আমার সংগ্রহ করার চেষ্টা ছিল, কিন্তু পারিনি, তো এই 15 আগস্টে সংগ্রহ করে নিয়েছি। আচ্ছা বন্ধুরা, এরপরে যে গাছটা দেখাবো, দেখুন নতুন আইডির গাছ, একদম ব্ল্যাক চিত্রা। ব্ল্যাক চিত্রা গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক চিত্রা। এরপরে যে গাছটা ছোট্ট গাছ, রক্সি কুইন, নাম হচ্ছে রক্সি কুইন id. দেখুন কত সুন্দর পাতার ভেরিগেশন, ছোট্ট গাছ। এই যে গাছ আপনাদের দেখালাম বন্ধুরা, এই গাছগুলো আর 2-2.5 মাস পরে কী পরিস্থিতি হয় সেগুলো আপনাদের দেখাবো। এগুলো কালকে 5 ইঞ্চি পটে সব প্রতিস্থাপন করলাম।
দেখা যাক বন্ধুরা, আরও আমার id আছে, নতুন নতুন id, তার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন। আমি আপনাদের আরও নতুন নতুন id video নিয়ে আসবো আপনাদের কাছে। নমস্কার বন্ধুরা।